Hey everyone, welcome back to my channel. I hope তোমরা সবাই ভালো আছো, আমিও মোটামুটি ভালো আছি। তোমাদেরকে সাথে নিয়ে আজকে আর একটা নতুন ভিডিও শুরু করলাম। বেশ কিছুদিন থেকে খুবই ব্যস্ত, সত্যি ভিডিও বানানোর টাইম পাচ্ছি না। এই মাম্মামের আজকে একটা এক্সাম হলো, কালকেই এক্সাম শেষ আর কি, কালকে আর্ট এক্সাম আছে, তো অত একটা চাপ নেই, তাই আজকে একটা ভিডিও বানিয়েছিলাম, তো সেটাই এখন এডিটিং করতে বসলাম। আর মাম্মামের এক্সাম শেষ, তাহলে অনেকটা শান্তি পাবো জানো। মাম্মাম যেন পরীক্ষা দিচ্ছে না, পরীক্ষা দিচ্ছি আমি। মায়েরা পরীক্ষা দেয়, বাচ্চারা পরীক্ষা দেয় না। হাজার এক টেনশন, সারাদিন পড়াও, ঘুম থেকে টেনে তোলো, টেনে হিঁচড়ে সকালবেলা ঠান্ডার মধ্যে স্নান করিয়ে রেডি করিয়ে স্কুলে নিয়ে গিয়ে পরীক্ষা দিয়ে আনা, তারপরে যেগুলো পড়িয়েছি সেগুলো মধ্যে আসবে কি না, লিখতে পারবে কি না, বানান ঠিকঠাক করবে কি না, এই এক টেনশন থাকে মায়েদের, যেন আমরা পরীক্ষা দিচ্ছি। বাচ্চাদের কোনো চাপ নেই, ওদের যে পরীক্ষা চলছে ওদের কোনো মাথা ব্যথাই নেই, সব মাথা ব্যথা মায়েদের। তো এখন জানো তো মায়ের কথাগুলো ভীষণভাবে মনে পড়ে। মা এক সময় বলেছিল যে যখন মা হবি না তখন মায়ের মূল্যটা আরও বেশি করে বুঝবি, মায়ের অস্তিত্ব, মায়ের ভালোবাসাটা বেশি করে বুঝবি। তো সত্যি কথা, সেটাই মায়ের কথাটাই একদম মিলে গেছে, মিলে যায় আর কি সবার সাথে। এখন মা হয়ে বুঝতে পারছি যে সত্যি মায়ের মর্মটা কতটা, মা আমাদের কাছে কতটা। তো মা না হলে হয়তো মায়ের মূল্যটা বোঝা যায় না, মা হওয়ার পর আরও বেশি করে বোঝা যায় মায়ের মর্মটা। তাই এখন আরও বেশি করে মাকে খুব মিস করি। মায়ের কথা সবসময়ই মনে পড়ে। আগে যখন এই মাম্মামের মতো ছিলাম তখন মা যখন উঠে খুব সকাল সকাল তুলে দিত, পড়াশুনো করতো, তখন কি না বিরক্ত লাগতো মায়ের উপরে যে এত সকাল সকাল কেন তুলে দেয়, কেন পড়তে বসাতে বলে। মায়ের প্রতি খুব বিরক্ত হতাম। আর তখনই মা বলতো যখন সময় আসবে না তখন ঠিকই বুঝবি কেন এসব করছি। তো মাম্মামও হয়তো এখন তাই ভাবে যে মা আমাকে এত সকাল সকাল টেনে হুঁচড়ে তুলে পড়তে বসিয়ে স্নান করিয়ে জোর জবরদস্তি খাইয়ে নিয়ে সেই পরীক্ষা বা স্কুলে নিয়ে যায়। তো একটা সময় আমিও ওরকমটাই ভাবতাম, বা আমরা সবাই ভাবি যে মা কেন এত কিছু আমাদের জোর করে করায় বা জোর করে খাওয়ায়। তো এখন আরও বেশি করে বুঝি, মাকে অনেকটা ভালোবাসি। তো চলো সকাল সকাল উঠেছি, আর উঠে সমস্ত কাজবাজগুলো করে নিলাম। করে নিয়ে এখন স্নান করে আগে পুজো দেবো, পুজো দিয়ে তারপর রান্নাঘরে যাব। আর জানো তো আমার কি মনে হয় জানো তো, সকালবেলা উঠে স্নানটা করে পুজোটা দিয়ে রান্নাটা করে ফেললেই যেন আমার সমস্ত সংসারের সমস্ত কাজ কমপ্লিট হয়ে যায়। আর কাজগুলোকে আমার কাজই মনে হয় না, এক চুটকি মেরে আমি সব কাজ করে দিতে পারি যদি পুজোটা আর সকালবেলা রান্নাটা আমার কমপ্লিট হয়ে যায়। তো চলো এদিকে দেখো পুজো কমপ্লিট, আমি এখন যাব রান্নাঘরে। রান্নাঘরে সব কিছু রেডি করে রেখে এসেছিলাম। আর আজকে একদম সাধারণ মানে একটা সবজি দিয়ে রান্না করবো। আর আজকে আমাদের রাত্রিবেলা আছে নেমন্ত্রণ, একমাত্র শুধু আমিই খাবো, তাও একবার। তার জন্য আমাকে এত কিছু রান্না করতে, এত কিছু না, আরও কম করে রান্না করলেও হতো, বা রান্না আজকে না করলেও চলতো। কারণ হচ্ছে ও আমার বর সকালবেলা উঠে ওর কলিগের বাড়িতে গেছে, ওখানেই খাওয়া দাওয়া করবে, দুপুরের খাওয়া দাওয়া ওখানেই করবে। তো আর মাম্মামকে সকালে আমি ওর কাম্মনির ঘর থেকে এনে খাইয়ে দিয়েছি, সকালে আমি হালকা কিছু খেয়ে নিয়েছি, তারপর শুধু দুপুরের জন্য এখন নিজের জন্য রান্না করছি। তাও এটা হয়তো আমি এতটা তো খেতেই পারবো না, সব থেকেই যাবে, কালকে খেতে হবে। তারপরেও দেখো রান্না করতেই হচ্ছে। রান্না আজকে আমি যদি চাইতাম যে আজকে রান্না বান্না করবো না, না করলেও হয়ে যেত আর কি। তো সকালে দেখলে তো আমি কী নিলাম, এটা কিন্তু মুখী কচু নয়, এই কচুটা মোটামুটি সবাই চিনবে। এটা হচ্ছে আমরা বলি বই কচু, যে কচু গাছগুলো হয় না, তো সেই কচু গাছগুলো। আর রান্না করতে করতে দেখো আমার একটা পার্সেল চলে এসেছিলো, আমার না, এটা মাম্মামের পার্সেল। আর মাম্মাম এটার জন্য ভীষণ এক্সাইটেড হয়ে পড়েছে। ওর পার্সেল দেখলে এক্সাইটেড হয়, কিন্তু আমার পার্সেল দেখলে তখন ওর মনটা খারাপ হয়ে যায় আর কি। তো আমরা এই মাম্মামের এক্সাম শেষ হলে একটু ঘুরতে যাব, তাই এই টুকিটুকি করে টুকটুক করে একটু করে শপিং করছি। তো সেই সব শপিংগুলো আর শেয়ার করা হয়নি তোমাদের সঙ্গে, আর হয়ও না। আমি সব প্রতিদিন আর ভিডিও বানাই না, প্রতিদিন ভিডিও বানাতে কেন জানি না ইচ্ছেও করে না। তোমাদের এই যে বললাম ভিডিওতে তোমরা অত একটা ভালোবাসা দাও না বা পছন্দ করো না, তার জন্য। আর এদিকে দেখো এই যে আমরা এটাকে বলি কচুর বই, এই তরকারিগুলোর কথা মনে পড়লে না ভীষণ করে ঠাম্মার কথা মনে পড়ে। এই রান্নাগুলো আমাদের ঠাম্মারা বেশি করতো। তো কচুর বই আর হচ্ছে এটা হচ্ছে ষাটি মাছ দিয়ে। আমি শোল মাছ আনতে বলেছিলাম বরকে, তো শোল মাছ পাইনি, তো ষাটি মাছ। আর এই মাছগুলো দিয়ে এই কচুগুলো খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তো পাশের বাড়ির কাকিমা এই কচুগুলো তুলছিল, তো আমি দেখে বলছিলাম যে কাকিমা আমাকে একটু দেবে, আমি রান্না করব। অনেক দিন হলো এই কচুগুলো খাই না, অনেক দিন কবে খেয়েছি আমি ভুলেও গেছি, জানিও না, যখন ঠাম্মা থাকতো বা কখন খেয়েছি আমার মনে নেই। তো আমার ইচ্ছে করছিলো যে কচুগুলো রান্না করব, তাই আজকে রান্নাও করে নিলাম। আমার ভীষণ পছন্দ, আর এই মাছগুলো কচুর তরকারি আমার ভীষণই পছন্দ। তারপরে দেখো রান্না আমার কমপ্লিট। ওই যে বললাম আর কিছু রান্না করবো না, এই সবজিটা মামামকে খাওয়াবো না, কারণ মামামের সর্দি কাশি চলছে, এই তরকারিটা খেলে আরও সর্দি কাশি লেগে যাবে। আর দেখবে এই তরকারিতে আমি প্রচুর পরিমাণে ঝাল দিয়েছিলাম একটু জিরে, তারপরে মৌরি আর গোলমরিচ, এলাচ, দারচিনি, এগুলো, আরও লঙ্কা, আবার শুকনো লঙ্কা, মানে প্রচুর পরিমাণে ঝাল দিতে হয় এই সবজিগুলোতে। তো এই জন্য মাম্মামকে খাওয়াবো না, ওর কামনির ঘর থেকে এনে খাওয়াবো, ওই জন্য ডিম সিদ্ধ দিয়েছি। আর এদিকে দেখো আমার সব কাজ বাজ কমপ্লিট, 12টার মধ্যে, সকাল 7টা থেকে আমার 12টার মধ্যে সারাদিনের রুটিন শেষ। তো ওই যে বললাম মাম্মামকে স্কুলে পাঠিয়ে দিয়েছিলাম, তারপর এখন যাব আমি আনতে ওর বাবার সঙ্গে। তো তারপরে দেখো, আর আমার ঘরে দেখো কত সুন্দর, বর মাম্মাম বাড়িতে না থাকলে আমার ঘরটা কত সুন্দর থাকে, যতক্ষণ না ওরা বাড়িতে থাকে, মানে থাকে না, ততক্ষণ আমার ঘর দুটো সুন্দর গোছ গাছ এবং টিপটাপ থাকে। আর এটা দেখলেও বেশ ভালো লাগে আমার। তারপরে দেখো সন্ধ্যের সময় চলে এসেছি, এই যে বললাম আমাদের বিয়ে বাড়ি ছিল, তো সেই বিয়ে বাড়িতে যাওয়ার জন্য আমরা সবাই রেডি।
মাম্মাম আর আমি পিঙ্ক পিঙ্ক পরেছি। সত্যি মাম্মামেরটা বোধহয় পিঙ্ক কালার নয়, একটা অন্য কালার, পেস্তা কালার এরকম একটা টাইপের হবে, কিন্তু পিঙ্ক পিঙ্ক লাগছে। তো দেখো এই শাড়িটার আমার ব্লাউজ কাটা হয়নি, তাই একটা রেড কালার ব্লাউজ দিয়ে পরলাম। ভালোই লাগছে না বলো কেমন লাগছে? তো এখন এখানে একটু আয়নার সামনে নকশা মেরে নিচ্ছিলাম। আর বিয়ে বাড়িতে গিয়ে সেরকমভাবে কোনো ক্লিপ নিতে পারিনি, প্রচুর পরিমাণে ভিড় ছিল, বউয়ের ক্লিপটাও আমি ভালো করে নিতে পারিনি। তো চলো সাথে থেকেও ভিডিওটা।